To Talk English Today, dear students. তো প্রথমেই আমার যে কথাটাগুলো বলেছিলাম যে আজকে ইডিয়াম দিয়ে শুরু করব, সো মোস্ট কমন idioms এবং তার বাংলা মানে, এবং আমি প্রত্যেকটা ইডিয়ামের ব্যবহার কীরকম হয় সেরকম দেখানোর জন্য একটা করে সেন্টেন্স, প্রত্যেকটার একটা করে সেন্টেন্স এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেবো, যার ফলে তোমরা বুঝতে পারবে প্রত্যেকটা ইডিয়াম এই সেন্টেন্সে ব্যবহারগুলো কি করে হয়। তো এই সেন্টেন্সগুলো ব্যবহার করতে শেখাটাও খুব গুরুত্বপূর্ণ। তো আমি প্রত্যেকটা ইডিয়াম বলা শুরু করছি। ইডিয়ামের বাংলা মানে তোমরা জানো, বাগধারা বা প্রবাদ বাক্য যেটাকে বলা হয়। এই বাক্যগুলো কোনো বাক্যের সৌন্দর্য বৃদ্ধি করতে ব্যবহৃত হয়। সাধারণ কথা থেকে তোমরা যদি নানান কথাই বিভিন্ন ইডিয়াম ইউজ করতে পারো, তাহলে জানবে তোমাদের কথাগুলোর ওজন বা শুনতে আরও সুন্দর হবে, সেন্টেন্সটা অনেক বেশি ইমপ্রুভড হবে। ফার্স্ট স্লাইডে দেখো, ফার্স্ট কোশ্চেনটা রয়েছে 1 নম্বরে, বিট অ্যারাউন্ড the Bush. এটার কথা হচ্ছে অ্যাভয়েড the main topic, আসল টপিকটাকে এড়িয়ে গিয়ে অন্যান্য টপিক সম্পর্কে অপ্রাসঙ্গিক কথা বলা। যেমন একটা এক্সাম্পল হতে পারে যে stop beating around the bush and tell me the truth, অর্থাৎ এড়িয়ে যেও না, আমাকে আসল সত্যি কথাটা কি সেটা বলো। নাম্বার 2, পরেরটায় চলে এসো, spill the beans. Spill the beans কথার অর্থ হচ্ছে to disclose the secrets accidentally, হঠাৎ করে কোনো গোপন কথা বা কোনো সিক্রেট কথাকে ফাঁস করে দেওয়া। যেমন এক্সাম্পল একটা দিচ্ছি, he spill the beans about the surprise party, হঠাৎ করে সে যে পার্টিটা হবে সেই কথাটা বলে ফেললো, spill the beans. Number 3, cost an arm and a leg. এটার মানে হচ্ছে প্রচণ্ড এক্সপেন্সিভ বা প্রচণ্ড দামি। যে জিনিসটা প্রচণ্ড দামি সেটাকে বলা হয় যে, যেমন একটা example, the mobile phone cost me an arm and a leg. এই মোবাইল ফোনটার এতটাই দাম যে একটা আর্ম এবং লেগ সেটা কস্ট করলো। এটার মানে হচ্ছে প্রচণ্ড খুব দামি। Number 4, once in a blue moon, তার মানে খুব রেয়ার একটা ঘটনা, এমন একটা ঘটনা যেটা অনেক বছর ছাড়া ছাড়া বা অনেক দিন ছাড়া ছাড়া ঘটে। এক্সাম্পল কি হতে পারে, I visit my home town once in a blue moon. তুমি ধরো অনেক দূরে থাকো পড়াশোনার কাজে, সেখান থেকে তুমি নিজের যে তোমার গ্রাম বা যেখানে বাড়ি অনেক দিন ছাড়া ছাড়া একবার যাও, সেটাকে তুমি বলতে পারো I visit my home town once in a blue moon, অর্থাৎ খুব rare. Number 5, face the music. এটা মানে to accept the punishment for the mistake, কোনো কিছু ভুল করার জন্য যে খেসারত দিতে হয় বা যে শাস্তি পেতে হবে সেটাকে মেনে নেওয়া বা স্বীকার করা। যেমন he faced the music after making the mistake, সে ভুল করার পরে যে তার যে খেসারত তাকে দিতে হয়েছিল। Number 6, under the weather. Under the weather কথার অর্থ হচ্ছে To not feel well, অর্থাৎ কোনো অসুস্থ বোধ করা, নানা রকম শারীরিক সমস্যা, সেটাকে বলতে পারে আন্ডার the weather. যেমন I am feeling under the weather today. Number 7, a bolt from the blue, তার মানে প্রচণ্ড যেটা হঠাৎ করে একটা কিছু আনএক্সপেক্টেড জিনিস হয়ে যাওয়া, যে জিনিসটাকে কেউ আশা করেনি সেই জিনিসটা হয়ে যাওয়াকে বলে a bolt from the blue. যেমন একটা সেন্টেন্সের এক্সাম্পল দিচ্ছি, his sudden registration was a bolt from the blue. Number 8, bury the hatchet. Bury the hatchet কথাটার অর্থ হচ্ছে একটা ঝগড়া বা একটা বিবাদ, সেটাকে থামিয়ে দেওয়া, শান্তি প্রতিষ্ঠা করা। এক্সাম্পল কি হতে পারে একটা sentence, they decided to bury the hatchet and move on. তারা তাদের মধ্যে ঝামেলা মিটিয়ে নিল এবং এগিয়ে গেল। Number 9, wild goose chase. এই কথাটার অর্থ হচ্ছে একটা কিছুকে ধাওয়া করা যেটা বৃথা হবে, যেটা কোনোদিনও ফলপ্রসূ হবে না, সেটার পেছনে ধাওয়া করে যাওয়া বা চেষ্টা করা, সেটাকে বলা হচ্ছে wild goose chase. Example, we went on a wild goose chase to find the file. অর্থাৎ একটা ফাইলকে খুঁজছিল কিন্তু সেই ফাইলটা এখনও খুঁজে পায়নি বা সমস্ত চেষ্টা বৃথা গেল। অ্যাট the 11th hour, মানে কোনো কিছুর একদম শেষ সময় বা একদম লাস্ট মোমেন্টে, জাস্ট বিফোর the deadline. ধরো তোমার কোনো পরীক্ষা বা তোমার একটা লেখা লিখতে হবে, তুমি একদম শেষ মুহূর্তে লেখাটাকে শেষ করলে, সেটাকে বলা হয় অ্যাট the 11th hour. যেমন example, he submitted the form at the 11th hour. Number 11, blow one's own trumpet. এটার ভালো বাংলা হচ্ছে নিজের ঢাক নিজেই পেটানো, অর্থাৎ নিজেই নিজের প্রশংসা করা, প্রেজ ওয়ান সেলফ। এক্সাম্পল হতে পারে একটা বাক্য, he always blows his own trumpet. তারপর এটা দেখো 12, ব্রেক the আইস। ওটার অর্থ হলো কোনো কিছুর ইনিশিয়েট করা বা কোনো কিছু কনভারসেশনকে স্টার্ট করা। এক্সাম্পল হতে পারে, the teacher told a joke to break the ice. শিক্ষক মহাশয় একটা জোকস বললেন সেই একটা বার্তালাপ বা কোনো কথা বলাকে শুরু করার জন্য। Number 13, get into hot water. এটার অর্থ হচ্ছে খুব বিপদ বা খুব মুশকিলে পড়া, কোনো সমস্যায় পড়া, to get in a trouble. Example একটা বাক্য হতে পারে, he got into hot water for breaking the rules. সে নিয়মগুলো ভাঙবার জন্য গভীর জলে পড়ল বা খুব ঝামেলায় পড়ল। Number 14, hit the nail on the head. এটার অর্থ হচ্ছে একদম ঠিকঠাক কোনো উত্তর খুঁজে পাওয়া, to find exactly the right answer. এটার এক্সাম্পল একটা বাক্য হতে পারে, you hit the nail on the head with that answer. তুমি একদম ঠিক উত্তর দিয়েছো এই উত্তরটা বলে। Number 15, have an axe to grind, অর্থাৎ তার কোনো একটা কিছু গোপন ছল বা গোপন মোটিভ থাকা, কোনো কাজ করার পেছনে তার একটা নিজস্ব কিছু মোটিভ বা ইন্টারেস্ট থাকা, a private interest to serve. Example হতে পারে, he had axe to grind with the manager. সেই ম্যানেজারের সঙ্গে তার একটা নিজস্ব কিছু ছলচাতুরি আছে। Number 16, to smell a rat, অর্থাৎ কোনো একটা বিপদের গন্ধ পাওয়া বা কোনো কিছুর খারাপ হতে পারে এরকম আগে থেকে অনুমান করা। যেমন suspect a trick or deceit. Example, I smelled a rat in his story. তার গল্পে আমি একটা বিপদের গন্ধ পেলাম। Number 17, call it a day, অর্থাৎ আজকের মতো সেই কাজটাকে এখানেই শেষ করা। এক্সাম্পল হতে পারে, let's call it a day and go home. আজকে এই কাজটা এখানেই শেষ হোক এবং সবাই বাড়ি যাও। তো এইভাবে আমি কতগুলো কি ইডিয়াম বললাম, আজকে 17খানা বললাম, পরের দিন আরও অনেক কটা বলবো। তোমরা এই চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো এবং এই ইডিয়ামগুলো অবশ্যই শুনতে থাকো এবং কোনো যদি অসুবিধা থাকে তোমরা কমেন্ট সেকশনে জিজ্ঞেস করতে পারো। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, তোমরা ভিডিওটা থেকে অনেক কিছু শব্দ বা কোনো সেন্টেন্স শিখতে পারো, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো এবং একটি লাইক করে দিও। Thank you, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।